মানবতাবিরোধী মামলায় দীর্ঘদিন কারাগারে বন্দী ছিলেন jamaat নেতা এটিএমআজহারুলইসলাম। তার বিরুদ্ধে এক ডজন অভিযোগ থাকায় বিগত সরকারের রাজনৈতিক প্রতিহিংসায় শক্ত প্রমাণ ছাড়াই তাকে মৃত্যুদণ্ড দেয়া হয়। তবে ৫ই আগস্ট হাসিনার পতনের পরে ২৭শে মে আদালতের এক ফুল বেঞ্চ তার জামিন মঞ্জুর করেন। তার জেল মুক্তি এখন যে কোনো সময় হবে। তাই এবার সবার মুখে একটাই আলোচনা, কোন আসনে লড়বেন মজলুম এই নেতা। তুখোড় মেধাবী এই নেতা ছাত্রজীবনে ছাত্র shibir এ রাজনীতি করতেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র shibir এর প্রথম সভাপতি ছিলেন। পরবর্তীতে জামায়াতের রাজনীতিতে যোগ দিয়ে তিনবার সংসদ নির্বাচনও করেন। গ্রেপ্তারের পূর্বে তিনি জামায়াতের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ছিলেন। এটিএম আজহারুলের নির্বাচনী আসন রংপুর ২। এই আসনে একসময় সাংসদ ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ। ১৯৯৬, ২০০১, ২০০৮ নির্বাচনে অংশ নিয়েও তিনি ভোট জালিয়াতির কারণে নির্বাচিত হতে পারেন। তবে দীর্ঘদিনের জুলুমের শিকার হওয়ায় এবং দল হিসেবে জামায়াতের জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ায় ধারণা করা হচ্ছে তিনি আগামী সংসদ নির্বাচনে নিরঙ্কুশ ভোট পেয়ে জয়ী হবেন। বিএনপির সাথে জামায়াতের এখন সম্পর্কের টানাপোড়েন লেগে থাকলেও বিএনপির জনপ্রিয় নেতা এবং সাবেক ভাইস চেয়ারম্যান খন্দকার মাহবুব এটিএম আজহারুলের মামলা লড়েন এবং কিছু মামলায় তাকে দায়মুক্তি পাইয়ে দেন। সম্প্রতি জামায়াতের আমির ডাক্তার শফিক দাবি করেন যে এটিএম আজহারুলের মুক্তি না দিলে তাকেও যেন গ্রেপ্তার করে জেলে রাখা হয়। এরপরই বিচারিক কার্যক্রম ত্বরান্বিত হয় এবং অবশেষে তিনি দায়মুক্তি পান।